বন্ধুরা, একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। না, ছোট লোক কীভাবে চিনবেন, পাঁচটি লক্ষণ বলবো একটি ছোট লোক চেনার উপায়। অনুরোধ রইল ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ছোট লোক কাকে বলে? না, ছোটোবেলা থেকে আমরা জানতাম যে ছোট লোক মানে যে ছোট জাতের বা ছোট হাইটের, আর বড় লোক মানে যে বড় সড়ো চেহারা, দৈত্যের মতো আর চেহারাতে বড়। কিন্তু যখন বুদ্ধি হলো তখন বুঝলাম ছোট লোক বড় লোক কারোর গায়ে লেখা থাকে না, ব্যবহারই তার পরিচয়। তো ছোট লোক চিনবেন আপনি কি করে? কয়েকটা লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে ব্যক্তিটা কত নিচ প্রবৃত্তির। তার পোশাকি নাম ছোট লোক। আমরা সবাই যখন রেগে যাই বা কারোর সাথে যখন মশকরা করে বন্ধুবান্ধবের মধ্যে বলে থাকি, সে যখন কোনো কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করে যা উত্তর দিতে আমরা থতমত খাই, তখন তাকে আমরা রেগে গিয়ে ছোট লোক বলে থাকি। ওটা কিন্তু ইয়ার্কির ছলে। কিন্তু আসলে জীবনে ছোট লোক দেখে কি করে চিনবেন তার কয়েকটা লক্ষণ আছে। আজ আমি পাঁচটা লক্ষণ আপনাদের বলবো। প্রথমত, ছোট লোক সেই হবে যে নিজেকে হামবড়িয়া ভাব দেখাবে, অর্থাৎ সে সব জানে আর আপনি কিছু জানেন না। কোনো অনুষ্ঠানে, কোনো জমায়েতে, কোনো বন্ধু মহলে বা আত্মীয় মহলে এমন কিছু লোকের সঙ্গে আপনার দেখা হবে, দেখবেন তারা নিজেদের খুব মানে বড় সড়ো মনে করে। হ্যাঁ, আমি শিক্ষিত, আমি বড় লোক, আমি উচ্চবিত্ত ঘরের ছেলে বা মেয়ে, হ্যাঁ, আমার ওপরে কেউ নেই, আমার নিচে সবাই ছোট লোক, অর্থাৎ নিচু স্তরে। এই যে মানসিকতা, এই ধরনের মানসিকতার লোক দেখে সবসময় চিনবেন সে অ্যাকচুয়ালি জাতে ছোট লোক। সে যতই উচ্চবিত্ত হোক না কেন, যতই শিক্ষিত হোক না কেন, একটা মানুষের পরিচয় তার ব্যবহার, তার আচার আচরণ, তার চালচলনে। সে এই কথাটা মনে করিয়ে বা তার আবভাবের মধ্যে বুঝিয়ে দিল যে সে কত নিচ মনোপ্রবৃত্তির লোক, যার পোশাকি নাম ছোট লোক। দ্বিতীয় পয়েন্ট, ছোট লোক কাদের বলবেন? প্রেমিকা, যে প্রেমের ভান করে মিথ্যা প্রতারণা করে তার প্রেমিককে, তাকে আপনি ছোট লোক বলতে পারেন। যার মন বলে কিছু নেই, পুরোটাই ফেক, সময় কাটানোর অছিলা, এই ধরনের নারীকে আপনি ছোট লোক বলে অভিহিত করতে পারেন। যার ব্যক্তিগত কোনো সত্তা নেই, যে যে কোনো সময় যে কোনো পুরুষের মন নিয়ে খেলা করতে পারে, এই ধরনের নারীদের থেকে সবসময় দূরে থাকুন, জীবনে ভালো থাকবেন। কারণ এই ধরনের নারীরা কোনোদিনই সংসার করার জন্য তৈরি হয়নি। এরা ফ্রড করে লোকেদের কাছ থেকে অর্থ আদায় করার জন্যই প্রেম করতে আসে। এই ধরনের লোককে বা নারীকে কোনোদিনই বিশ্বাস করবেন না। সে যতই ভালোবাসার মুখোশ পরে থাকুক না কেন, তাকে ইনিয়ে বিনিয়ে পরীক্ষা করুন, অন্তত একশো বার তাকে পরীক্ষা করুন, তবেই কিন্তু সঠিক সিদ্ধান্তে উপনীত হবেন। আর যদি এক দেখাতেই পছন্দ করেন, তাহলে তো আপনি হেরেই গেলেন। আপনার ওপর সে অধিকার অর্জন করে বসবে, তখন কিন্তু হিতে বিপরীত হবে। তাই এই ধরনের নারীর থেকে দূরে থাকুন। তিন নম্বর, অকৃতজ্ঞ বন্ধু, যাকে আপনি একসময় অর্থ দিয়ে, গতর দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য করেছিলেন, সে বিপদে আপনার পাশে থাকলো না, আপনাকে সে একা ফেলে চলে গেল। এই ধরনের বন্ধু ছোট লোকেরই নামান্তর, যার ব্যক্তিগত কোনো সত্তা নেই, যার কোনো মন বলে কিছু নেই, যে একজন স্বার্থান্বেষী। এই ধরনের স্বার্থান্বেষী লোক আপনার জীবনে কলঙ্ক। অচিরেই তাদের ছেঁটে ফেলে দিন, আপনি ভালো থাকবেন। বন্ধুত্ব করতে হলে এমন বন্ধুত্ব করুন যে বন্ধুত্ব অটুট থাকবে, সারা জীবন থাকবে, মৃত্যুর আগে অবধি যে আপনার সাথ ছাড়বে না। প্রতিটা পদে আপনাকে সে সাহায্য করবে, অর্থ দিয়ে না হলেও বুদ্ধি দিয়ে সাহায্য করবে। তাই স্বার্থান্বেষী বন্ধু থেকে দূরে থাকুন, কারণ এরা ছোট লোকেরই নামান্তর। তিন নম্বর, যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না, অর্থাৎ যার কথার কোনো দাম নেই, তাকে আপনি ছোট লোক বলতে পারেন। একটা মানুষ একটা মানুষকে কথা দিয়ে যখন কথা রাখে না, কথার খেলাপ করে, সে বারে বারে তাকে ফোন করছে যে অমুক ব্যাপারটা কি হলো, অমুক ব্যাপারটা কি হলো, আমার ব্যাপারটা কবে হবে, সে গুরুত্ব দেয় না। অথচ সে কিন্তু একসময় তাকে কথা দিয়েছিল যে অমুক দিনের মধ্যে, অমুক সময়ের মধ্যে সে সেই জিনিসটা তাকে হস্তান্তর করবে বা দেখা করবে অমুক জায়গায়, সে তার কথা রাখলো না। এই ধরনের ব্যক্তিরা কিন্তু সমাজের কলঙ্ক। এরা সারা জীবনই অপরকে চিটিংবাজি করে বেড়ায়। এদের লক্ষ্যটাই তাই। এরা কোনোদিন নিজেরা সুখী হয় না, অপরকেও সুখী হতে দেয় না। এই ধরনের লোক আপনার জীবনের কলঙ্ক। এদের জীবনে কোনোদিন স্থান দেবেন না। অচিরেই এদের আপনার বন্ধুত্বের খাতা থেকে বাদ দিন। এদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ করবেন না, এদের সঙ্গে কথা আর বলবেন না, কারণ এদের সঙ্গে সম্পর্ক করা মানে আপনার নিজের সম্মান নষ্ট হওয়া, নিজের কাছে নিজে ছোট হয়ে যাওয়া, নিজের বিবেকের কাছে আপনি ছোট হয়ে গেলেন। তাই এই ধরনের লোক সবসময় এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি ভালো থাকবেন।
পাঁচ নম্বর, অর্থের অহংকার করে যে ব্যক্তি, যে ব্যক্তি অহেতুক অর্থের অহংকার করে, অর্থের দম্ভ করে সবার সামনে, জনসমক্ষে, তার যদি কোনো নারী হয় তার সোনা গয়না দেখিয়ে, তার রূপ দেখিয়ে, লাবণ্য দেখিয়ে, সেই ব্যক্তি বা নারী কখনোই ভালো লোক হতে পারে না, সে ছোট লোকেরই নামান্তর। আমরা সবাই মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি। মানুষকে ভালোবাসতে শেখা আমাদের ধর্ম। মানুষ হয়ে মানুষকে রক্ষা করব, মানুষ হয়ে মানুষকে সম্মান করব, সম্মান জ্ঞাপন করব, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কোনো মানুষই দুনিয়ায় ছোট নয়। রাস্তার মোড়ে যে লোকটা মুচিগিরি করে, আপনার জুতোটা ছিঁড়ে গেলে সেই সেলাই করে দেয়, কিন্তু একটা কোটিপতি ঘরে কিন্তু সেলাই করে দেবে না। বা আপনি রাস্তা দিয়ে ক্লান্ত হয়ে আসছেন, রিক্সাওয়ালা এসে আপনাকে তুলে নিয়ে যায়, সে কিন্তু একজন গরিব রিক্সাওয়ালা। কোনো বড় লোকের মার্সিডিজ বেঞ্জ কিন্তু আপনার কাছে আসে না আপনাকে লিফট দেওয়ার জন্যে, আপনাকে নিয়ে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্যে। তাই এই ধরনের মানুষগুলোকে শ্রদ্ধা করার চেষ্টা করুন, এই ধরনের মানুষকে চিনুন, জানুন, এদের কোনোদিন অসম্মান করবেন না, ভগবান আপনাকে ক্ষমা করবে না। যারা এই ধরনের লোককে কটু কথা বলে, এই ধরনের লোককে যারা অসভ্য গালিগালাজ করে গালিগালাজ করে, এই ধরনের লোককে যারা অসম্মান করে কথা বলে, তাদেরকে কোনোদিন ক্ষমা করবেন না। দরকার পড়লে যদি সামনে দিয়ে যান, তাদেরকে দুটো উচিত কথা শুনিয়ে দিন, সবার সামনে তাদের অপমান করুন। সে যে অপরাধ করেছে, অপরাধে কোনো ক্ষমা নেই। একজন লোক সে যতই গরিব হোক, তার নিজস্ব সম্মান আছে, সে যা কাজ করে সেই কাজকে অসম্মান করার অধিকার তার নেই। আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব, সমাজে আমরা একই থাকতে ভালোবাসি। প্রত্যেকে আমরা পরের তরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। একে অপরের সাহায্য ছাড়া, সামাজিক বন্ধু ছাড়া আমরা কোনোদিনই বাঁচতে পারবো না। এই ধরনের লোককে দেখেছি কিছু লোক খুব হীন নজরে দেখে। ফর এক্সাম্পল, বাড়িতে যে ম্যাথর নর্দমা পরিষ্কার করতে আসে, তাদেরকে আমরা কাছে ঘেঁষতে দিই না, তাদের সঙ্গে একটু নিচু স্বরে কথা বলি। অনেক ব্যক্তি রয়েছেন দেখেছি, তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের মধ্যে নিচ মনোভাবৃত্তির লোক আর নেই। যে লোকটা না এলে আপনার বাড়ি ময়লাটা পরিষ্কার হবে না, আপনি তাকেই অসম্মান করছেন। মানে এটা তো তাই হলো, আপনি যে থালায় খাচ্ছেন সে থালাতেই আপনি ফুটো করছেন। আপনি মানুষ? মানুষ নয়। ভগবান আপনাকে কোনোদিন ক্ষমা করবে না, আপনার এই পাপের ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই আপনারাও সজাগ থাকুন, কোনোদিন এই ধরনের ব্যক্তিদের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না, আচরণ করবেন না। যারা করে তারা নিঃসন্দেহে ছোট লোকের নামান্তর।
হিংসা, আত্মীয় স্বজন আপনাকে হিংসা করছে, আপনার উন্নতি দেখে চোখ টাটাচ্ছে, তারা আপনার পিছনে আপনার নামে কুৎসা রটাচ্ছে, আপনার ভুল ধরছে। আপনি তাদের কিন্তু কোনো ভুল ধরেননি, তাদের সম্পর্কে কোনো সমালোচনা করেননি, অথচ তারা আপনার সমালোচনা করতে ছাড়ছে না, কারণ আপনি উন্নতি করছেন। উন্নতি করছেন বলেই তাদের গায়ে জ্বালা ধরছে, সেজন্য তারা আপনাকে আপনার আড়ালেতে বদনাম করছে। এই ধরনের লোকের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। এরা এক ধরনের ছোট লোক, এদের কোনো মান সম্মান নেই। কাকে কি বলছে, কোথায় বলছে, কার সম্পর্কে বলছে, কোনো জ্ঞানগম্য নেই এদের। এরা সমস্ত কিছুকেই একটা খেলার নজরে দেখে। নিজেদের ছাড়া এরা কাউকে ভালোবাসে না। যারা আত্মসুখী তারা জীবনে কোনোদিন সুখী হতে পারে না, জানবেন। তাতে জীবন থেকে ভগবান সমস্ত সুখ কেড়ে নেয়। আমরা জন্মগ্রহণ করেছি শুধুমাত্র নিজেদের জন্য নয়, পরিবেশে অন্য জীবেদের সেবা করার জন্যে। সেই জন্যে মানুষ আজকে শ্রেষ্ঠ জীব। সমাজের সকল জীবের থেকে আমরা উৎকৃষ্ট। আমরা আমাদের এই কাজকে যত ভালোবাসবো, যত অন্যের জন্য নিজেকে প্রাণপাত করবো, ততই লোকে আমাদের সম্মান করবে, আমাদের শ্রদ্ধা করবে, আমাদের ব্যাপারে ভালো গুণগান করবে। আর যারা এই ধরনের ব্যক্তি যে হিংসা করে, অপরের উন্নতিতে হিংসা করে, অপরে অর্থ রোজগার করলে অপরে ভালো মন্দ খেলে হিংসা করে, তার মৃত্যু কামনা করে, এই ধরনের লোকের সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখবেন না। এই ধরনের লোক আপনার জীবনে কলঙ্ক। অচিরেই তাদের বাদ দিন, কথা বলবেন না, নিজের কাজ নিজে করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনার সমস্ত আটকে যাওয়া কাজ সম্পন্ন হবে। আপনি যদি এই সমস্ত লোকের থেকে দূরে থাকেন, আপনি খুব ভালো থাকবেন।